মেক অফ, মেক ফ্রম, যাদের তৈরি তা চেনা যায় সেটা হচ্ছে মেক অফ, যাদের তৈরি তা চেনা যায় না সেটা হচ্ছে মেক ফ্রম। একদম সোজা, খুবই অল্প অল্প করে কিছু পরীক্ষা আসে, কিন্তু বুঝতে হবে যে কোনগুলো পরীক্ষা আসবে, ওইটা যদি বুঝতে পারি আমরা তাহলে এখান থেকে কিন্তু Group Verb থেকে পরীক্ষা থাকবেই। এটা একটা ডিফিকাল্ট, বাট এই নাম্বারটা হাতছাড়া হবে না। এখানে আমরা বলছি call dash him dash New Market, তাহলে এখানে হিম আছে, আমি এখানে কি দিতে পারি? কল অন দিতে পারি। I called on him, তার সাথে দেখা করলাম, কোথায়? At New Market. Finally the opposition party called dash the strike, এটা কল অফ দিলে কল অফ the strike মানে প্রত্যাহার করা, উঠিয়ে নেওয়া, call off, call off the strike. Please dash a doctor, এটা কিন্তু পরীক্ষা আসে, কল ইন এ ডক্টর, কাউকে ডেকে আনা, call in a doctor. Please call dash Karim loudly for this purpose, এই যে লাউডলি মানে দূর থেকে ডাকা, তাহলে কি হবে এটা? Call to. The teacher called dash the roll of the student, মানে টিচার ক্লাসের মধ্যে নাম ডাকো, তাহলে কি হবে এটা? Call over. For next audition just called her up, স্মরণ করা, called her up, call up. She called dash some money, এই যে কিছু টাকা চায়, কোনো চাওয়া বা দাবি করা, ক্লেম করা না, কি হবে? She called for some money. Honourable prime minister, কি আছে এখানে, কি দিব এটা? কোনটা বাদ থাকলো সেটা দিয়ে দাও, ঠিক আছে। কল আপন, আহ্বান করা, call upon, call upon the people, call upon the people. তাহলে এইভাবে যদি আমরা একটু প্র্যাকটিস করি বা পড়ি তাহলে আমাদের হয়তো এই Group Verb টা একটু বেশি মনে থাকবে, বেশি মনে রাখতে হবে, একটু কষ্ট করতে হবে এখান থেকে, কারণ এখান থেকে একটা দুটো নাম্বার যদি আমরা পাই এটা সহজে কেউ পারে না, এই জায়গায় এক দুই নাম্বার বেশি পেলেই কাজ হয়ে যাবে, অন্যদের থেকে হাজার হাজার স্টুডেন্ট থেকে এগিয়ে যাবো আমরা, ঠিক আছে। এই জন্য এই জায়গাগুলো একটু পড়বো, পড়লে বাকি সবাইদেরকে বিট করা যাবে।